Joyguru. আজ আমি আপনাদের শোনাবো আসল চাওয়া। কেউ জ্ঞান, কেউ ভক্তি, কেউ মুক্তি, কেউ ইষ্টদর্শন, কেউ অন্য কিছু। এই রকম যার যা ইচ্ছা সকলেই কিছু না কিছু প্রার্থনা করলেন। এমনি করে Thakur সকলের মনোগত প্রার্থনার কথা জেনে নিয়ে যাকে যা বলবার বলে শেষকালে মন্তব্যস্বরূপ বললেন, চেয়ে চেয়েই তোমাদের চাওয়াটা নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা চাইতে জানো না, চাওয়াটাই তোমাদের ঠিক হয় না। ঠিক প্রাণ কি চায় তা তোমরা বোঝো না, কি পেলে তোমাদের প্রকৃত মঙ্গল হবে তা তোমরা ধারণা করতে পারো না। কতকগুলো আবোল তাবোল জিনিস চেয়ে তোমাদের প্রধান দাবিটাই নষ্ট করে ফেলছ। তোমাদের চাওয়ার দায়ে ভগবান একেবারে অতিষ্ঠ। এখন এটা চায়, পরক্ষণেই আবার ওটা চায়। এমনি করে ভগবানের দরবারে অনেক চাওয়ার দরখাস্ত ফাইল হয়ে আছে। ভগবান একে একে পরপর সবগুলি পূরণ করে যাচ্ছেন, কোনো প্রার্থনাই বরবাদ যাচ্ছে না। তবে আজ হয়তো যেটা চাচ্ছ আজই যে সেটা পাবে তার কোনো মানে নেই। এর পূর্বে যে সব প্রার্থনা করে রেখেছ সেগুলি পূরণ হয়ে গেলে পর তবে আজকের প্রার্থনাটা পূরণ হবে। তোমাদের যে বর্তমান অবস্থা, এও তোমাদের প্রার্থনারই ফল। এই যে সুখ দুঃখ ভোগ, তাও তোমাদের নিজেদের চাওয়া। এ সম্বন্ধে একটা সুন্দর গল্প আছে। ভোর শীতকালে একজনের একখানা কম্বলের প্রয়োজন হয়ে পড়ল। সে শীতে খুব কষ্ট পাচ্ছে বলে রাজদরবারে একটা কম্বলের দরখাস্ত পেশ করল। এই দরখাস্তের পূর্বে তার আরও অনেক চাওয়ার দরখাস্ত দরবারে জমা হয়ে আছে। সেখানে নিয়ম হচ্ছে আগের আগের দরখাস্ত মঞ্জুর করে পরেরগুলি পরের জন্য মুলতবি রেখে দেওয়া। এই ক্ষেত্রেও হলো তাই। পূর্বের প্রার্থনা মঞ্জুর হয়ে যখন এই শেষের পালা পড়ল তখন ভীষণ গ্রীষ্ম। এই গ্রীষ্মের মধ্যেই তার ঘাড়ে পড়ল কম্বলের চাপ। কাজেই দেখো, নিজের সুখের জন্য চাওয়া জিনিস এখন দুঃখের কারণ হয়ে দাঁড়ালো। তেমনি তোমরাও যে দুঃখ কষ্ট পাচ্ছ, এও একদিন তোমরা নিজেদের সুখের জন্য চেয়েছিলে। আজ না হয় সময়ের বিপর্যয়ে তা দুঃখদায়ক হয়ে দেখা দিচ্ছে। আবার অনেক সময় উল্টা বুঝলি রামও হয়ে যায়। উল্টা বুঝলি রামের গল্পটা জানো কি? একজন লোক তার চলাফেরার কষ্ট হচ্ছে দেখে রাস্তায় দাঁড়িয়ে অনবরত চিৎকার করত, একটু ঘোড়া দে দিজিয়ে হো রাম। একদিন হয়েছে কি, একজন রাজপুরুষ একটা ঘুড়ির পিঠে চড়ে যাচ্ছেন।
এমন সময় রাস্তায় ঘুড়িটা প্রসব করল। এখন এই বাচ্চাটাকে নিয়ে কেমন করে যাওয়া যায়, এই মনে করে তিনি সঙ্গীয় ভৃত্যকে আদেশ করলেন, যা একটা বেগার ধরে নিয়ে আয়, সেই বাচ্চাটাকে কাঁধে করে আস্তানায় পৌঁছে দেবে। ভৃত্যটি রাস্তার ধারে ওই চিৎকারপরায়ণ লোকটিকে দেখে তাকে ধরে নিয়ে এলো এবং তার কাঁধে ঘোড়ার বাচ্চাটাকে দিয়ে বললে, ইসে আড্ডে পর লেতে চলো। লোকটি এই বিপরীত কাণ্ড দেখে অবাক হয়ে বলতে লাগলো, উল্টা বুঝলি রাম। অর্থাৎ আমি নিজের কষ্ট হচ্ছে দেখে একটা ঘোড়া চেয়েছিলাম তার পিঠে চড়ব বলে, আর এখন দেখছি ঘোড়াটাই দিলে আমার পিঠের ওপর চড়িয়ে। তোমাদের প্রার্থনার মাঝে মাঝে এইরূপ বিপরীত ফল ফলে। অতএব যে জিনিসটা চাইতে ইচ্ছা হবে তার স্বরূপ না বোঝা পর্যন্ত চাইবে না, অর্থাৎ বুঝে শুনে চাইবে। সংকল্প মানে প্রতিজ্ঞা। তোমরা যখন সংকল্প করে আমায় গুরুত্বে বরণ করেছ, আর আমিও যখন তোমাদের শিষ্যরূপে গ্রহণ করেছি, তখন আমি তার বিধান করব। এই কথা দৃঢ় বিশ্বাস করো। বিশ্বাস না এলে নির্ভরতা আসবে না। তিনটি আসল চাওয়া আছে। প্রথম, আমি কিছু জানি না। দ্বিতীয়, আমার যেন তোমার প্রতি বিশ্বাস আসে। তৃতীয়, তোমাতে নির্ভরতা হোক। সাধন জগতে নির্ভরতা বা আত্মসমর্পণের স্থান সর্বোচ্চ। এ হলে আর কিছুরই দরকার হবে না। শাস্ত্রানুযায়ী যদি চাইতে হয় তাহলে আমি তোমাদের একটা লক্ষ্য দিয়ে দিচ্ছি। উপনিষদের সার গীতা। আমি গীতার পক্ষপাতী। গীতার অষ্টাদশ অধ্যায়ে আছে, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। তোমাদের হৃদয়ে তিনি আছেন, এই কথাটা বিশ্বাস করবে। এই দেহ ভগবানের, সেই ঈশ্বরের শরণাগত হও। তোমরা চাও নিরবিচ্ছিন্ন সুখ আর নিত্যলোক। এ পেতে হলে হৃদয়স্থ পুরুষকে বুঝতে হবে। হৃদয়স্থ পুরুষকে যদি না বুঝতে পারো তাহলে তোমরা মামেকং শরণং ব্রজ, আমার শরণাগত হও। হয় ভগবানের শরণাপন্ন হও, নতুবা গুরুর শরণাপন্ন হও। হৃদয়স্থ ভগবানে বা গুরুতে বিশ্বাস হোক, এর চেয়ে বড় প্রার্থনা আর নয়। বিশ্বাসটাই প্রথম প্রার্থনীয়। বিশ্বাস এলেই নির্ভরতা আসবে। তখন আর চাই কি? তোমাদের জ্ঞান, ভক্তি, প্রেম সব লাভ হবে। চার শ্রেণীর ভক্ত আছে: জিজ্ঞাসু, জ্ঞানী, অর্থী ও আর্ত। জ্ঞানী আর জ্ঞানপন্থী এক নয়। জিজ্ঞাসু হল জ্ঞানপন্থী।
বিচারপরায়ণ জ্ঞানী যিনি ভগবানকে জেনে ফেলেছেন, অর্থী ফল লাভের আকাঙ্ক্ষী, আর আর্ত চায় দুঃখ কষ্টে পীড়িত হয়ে তার চরণে শরণ নিতে। জগতে আর্তভক্তের সংখ্যাই বেশি, তাদের নির্ভরতা ভিন্ন উপায় নাই। তাই বলি, তোমরা বিশ্বাস করে আমার উপর নির্ভর করো, আমায় সব ভার দাও, কিছু চাইতে হবে না, প্রার্থনা জানাতে হবে না, কিছু করতে হবে না। তোমাদের যাতে হিত হয়, মঙ্গল হয়, আমি তার ব্যবস্থা করব। এই বলে Thakur 10:30টার সময় আসন ছেড়ে চলে গেলেন। Joyguru, Joyguru. আজ এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Joyguru, Joyguru.